প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আর একটি নতুন বাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম। মূলত এই বাড়ির ভিডিও আরেকটি আমি দিয়েছিলাম, তখন কিন্তু উপরে টিন ছাউনি দেওয়া হয়নি। তবে এখন যে ভিডিওটি দিচ্ছি, এটি কিন্তু উপরে দেখতে পাচ্ছেন যে টিন ছাউনি দেওয়া হয়ে গেছে। মূলত এই বাড়িটির উপরে আমাদের দেশে যেটাকে বলে মাটির টিন, মানে মাইটের টিন, সেটা কিন্তু ব্যবহার করা হয়েছে। মূলত এই টিনটি ব্যবহার করার একটি কারণ, সেটি হলো গরমের দিনে অতি তাপমাত্রা থেকে রক্ষা পাওয়ার জন্য এই টিনটি ব্যবহার করা হয়। যাই হোক, আজকে আপনাদেরকে অত্যন্ত গ্রামের ভিতর অল্প জায়গায় টিন শিট বিল্ডিং কিভাবে আপনারা করতে চান বা এরকম একটি বিল্ডিং করতে কত টাকার মধ্যে আপনারা করতে পারবেন, সে বিষয়ে আজকে আপনাদেরকে ধারণা দেব। মূলত এই বাড়িটি অল্প জায়গায় করা হয়েছে বাড়ির ভিতরে, সেজন্য পুরো ফোকাসটা আপনাদেরকে দেখাতে পারলাম না। যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এ বাড়িটি হলো L size system tin sheet building, অত্যন্ত সুন্দর। তবে এ বাড়িটি যদি একটু বাইরের সাইডে হতো, তাহলে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারতাম। এবং অত্যন্ত সুন্দর মজবুত বাড়িটি হয়েছে, সেটা আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারতাম। যাই হোক, এ বাড়িটির ভিতরে তিনটি বেডরুম এবং ভিতরে টয়লেট, গোসলখানা এবং বারান্দার সাথে একটি কিচেন রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে এল সাইজ বাড়িটি, এই যে আমি এখন বারান্দায় আছি, এটা হলো বারান্দা। তো নিচের যে প্লট, প্লটের কাজ এখনো কমপ্লিট হয়নি। এই যে দেখতে পাচ্ছেন যে এল সাইজ, এখান থেকে এই যেভাবে এল সাইজ, আর এল সাইজ বারান্দার সাথে কিন্তু একটা কিচেন রাখা হয়েছে, অত্যন্ত সুন্দর। যাই হোক, এখানে রান্না বান্নার কাজটা করতে পারবে। তবে গ্রামের ভিতর রান্নাবান্নার কাজটা বাড়ির ভিতরে বেশিরভাগ করে না, এগুলা বাহিরেই করে। তারপরে যখন প্রয়োজন হয় তখন এখানে কিন্তু করে। এই যে দেখতে পাচ্ছেন বেডরুমগুলা, এখন আপনাদেরকে তিনটি বেডরুম আছে, তার একটি বেডরুম আপনাদেরকে দেখাই। নিচে প্লটের কাজ, সাইডে যে প্লাস্টার, এগুলা কিন্তু কোনোটাই এখনো কমপ্লিট হয়নি। এই যে দেখতে পাচ্ছেন শুধু উপরে যে টিনের, মাইটার টিন, সেটা ছাউনি দেওয়া হয়েছে। আর এদিকে আরেকটি বেডরুম দেখাই। এই যে এখানে মূলত যে ওয়ারিং, আমাদের কারেন্টের যে ইলেকট্রিক, সেই মিস্ত্রি ভাই কিন্তু চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন এই রুমে কাজ করতেছে এই যে ভাইজান। এই যে কিভাবে করে দেখতে পাচ্ছেন, আমাদের গ্রামের ভিতর যে টিন শিট বিল্ডিংগুলো হয়, সেগুলো যে লাইন টানতে হয় সেটা কিভাবে করে, এটা এই যে ইটের ভিতর দিয়ে ইট কেটে হালকা কেটে তার মধ্যে পাইপ বসানো হয়, দিয়ে তার টেনে নিয়ে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এটা একটু বড় রুম, এটা একটু বড়। যাই হোক, যারা ভাবতেছেন যে গ্রামের ভিতর এরকম একটি টিন শিট বিল্ডিং করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর টয়লেটটা কেমন হলো সেটা আপনাদেরকে দেখাই। এই দেখতে পাচ্ছেন টয়লেট, বারান্দা থেকে এটা ঢুকতে হবে। এই যে উপরে কিন্তু ছাদ দেওয়া হয়েছে। আর এটা মূলত বারান্দা থেকে সবাই ব্যবহার করবে। এটা হলো গোসলখানা, আর ওই যে ভিতরে হলো টয়লেট। গ্রামের ভিতরে এরকম অল্প টাকায় খুব সুন্দর একটি বাড়ি নির্মাণ আপনারাও চাইলে করতে পারবেন। এই যে বেডরুমগুলো দেখতে পাচ্ছেন, মূলত একটি বাড়ির ফোকাস চতুর্দিক থেকে নিতে পারলে আপনাদেরকে ভালোভাবে আমি বোঝাতে পারতাম। তবে এখানে বাড়ির আশেপাশে আরও বাড়ি থাকার কারণে এই ফোকাসগুলো আমি নিতে পারতেছি না। তবে এই যে টিনের কথা আমি বলছিলাম, এই যে দেখতে পাচ্ছেন উপরে মাটির টিন, এটা মূলত গরমে একটু ঠান্ডা লাগে, তাপমাত্রা কম লাগে। তবে এই মাটির টিনগুলো একটু রিস্ক আছে। কি রিস্ক? সেটা হলো যখন বৃষ্টির দিনে শিলা বৃষ্টি হয়, বড় বড় শিল যদি পড়ে তাহলে এটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। এটা কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে যে মাটির টিনগুলা, এগুলো যদি বেশি বড় শিল পড়ে তখন দেখা যাচ্ছে শিলের আঘাতে এই টিনগুলা কিন্তু ফেটে যায়, ভোগলা হয়ে যায়, ছিদ্র হয়। যাই হোক, তারপরেও একটু গরম থেকে রক্ষা পাওয়ার জন্য এ বাড়িওয়ালা এটা ব্যবহার করেছে। আর এরকম একটি বাড়ি যদি আপনি করতে চান, অবশ্যই আপনাকে 12 থেকে 13 লক্ষ টাকা খরচ করতে হবে। অল কমপ্লিট, রং, গ্রিল, দরজা, জানালা সব কিছু মানে কমপ্লিট আপনাকে 12 থেকে 13 লক্ষ টাকা খরচ করতে হবে। ধন্যবাদ। এরকম আরও নিয়মিত সুন্দর সুন্দর বাড়ি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।